Good morning friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। যদিও আপনারা ভিডিওটা পাবেন ইভিনিংয়ে, কিন্তু আমার এখন খুব সকাল, আর এখন বাজে সকাল 6টা। আজকে 6টার সময়ই চলে এসেছি। এবার থেকে এরকম সকালেই আসতে হবে, কারণ প্রচণ্ড রোদের তাপ বেড়ে গেছে, গরমও খুব বেড়ে গেছে। তো সেজন্য ঘুম থেকে উঠেই চলে এসেছি বাগানে। আর হাতে করে আজকে বাগানের জিনিস নিয়ে আসিনি, হাতে করে নিয়ে এসেছি সংসারের জিনিস। আসলে প্রত্যেক দিনই ভাবি এই জিনিসটা নিয়ে একটু রোদ দেবো, কিন্তু প্রতিদিন ভুলে যাই। তাই আজকে আমি আগে থেকেই সিঁড়িতে এটা রেখে দিয়েছিলাম, মানে গতকাল রাতে রেখে দিয়েছিলাম, আজকে আসার সময় নিয়ে চলে এলাম এটা রোদ দিতে। আর এটা হচ্ছে আলুর চিপস, আর এটা বানিয়েছে আমার ননদ। যখন আমি দার্জিলিং গেছিলাম তো তখন তো ওর স্কুল ছুটি ছিল, ও বাড়িতেই থাকতো সব সময়। তো কি আর করবে, আমি থাকলে তো আমার সঙ্গে গল্প করে, একা একা কি আর করবে, তাই বসে বসে আলুর চিপসগুলো বানিয়েছে। ভালোই হয়েছে, আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেই খেতে ভীষণ ভালোবাসে। তো ননদ বাড়ি যাবার আগে বলে গেছিলো একটু রোদ দিতে, যে রোদ একটু কম আছে, তো আমার তো মনেই থাকে না, তাই আজকে মনে করে নিয়ে এসেছি। আর এদিকে দেখুন খুব সকাল যেহেতু, তাই এখনও কিন্তু ফুলগুলো ফোটেনি। এখানে জবাটা সবে ফুটবো ফুটবো করছে, একটু বেলা হলেই ফুটবে, তবে আমি যাবার সময় এটা নিয়ে যাব পুজোর জন্য। আর এদিকে দেখুন টাইম ফুলগুলো এখনও পর্যন্ত ফোটেনি, কারণ গরমের সময় তাড়াতাড়ি ফুটবে, যদিও এখন 6টা বাজে, 7টার মধ্যেই ফুটে যাবে, মানে আমি যেতে যেতেই দেখবেন এগুলো ফুটে গেছে। আর আমি আজকে যে কাজটা করব তার জন্য কিছু জিনিসপত্র যেগুলো আমার লাগবে সেগুলো একটু এক জায়গায় এগিয়ে নিচ্ছি, যাতে করে আমি বসেই কাজটা করতে পারি। আর ওই বসবো আবার উঠবো, বসবো উঠবো, এইটা করতে গেলে আমার কাজটাই এগোবে না। তাই একবারে সব হাতের কাছে নিয়ে নিচ্ছি, যাতে একবারে কাজটা সম্পূর্ণ করতে পারি। আর যে কাজটা করব সেটা খুব বড় কাজ কিছু নয়, তবুও খুব গুরুত্বপূর্ণ কাজ আমার কাছে তো তাই মনে হয়। কারণ কিছুদিন পরেই আসবে প্রচণ্ড গরম, আর সেই গরমের সময় দেখবেন বাগানটা কেমন যেন খা খা করে। তো সেই সময়ও যাতে বাগানটা দেখতে সুন্দর লাগে, মানে বাগানে আসলেই সকালবেলা যেন প্রাণটা জুড়িয়ে যায় দেখে, তো সেই জন্য কিছু ব্যবস্থা তো করতেই হবে। তো সেইটাই আজকে করতে চলে এসেছি। এই যে আপনারা কতদিন ধরে দেখছেন যে আমার এই যে ড্রামের মুখগুলোতে পিটুনিয়ার গাছগুলো ছিল, তো এতদিন তো প্রচুর ফুল দিচ্ছিল, তো এখন কিন্তু ফুলটা অনেকটাই কমে এসছে। আর গাছগুলো ওই দু একটা ফুলের জন্য আর জল দিয়ে শুধু শুধু কষ্ট করে লাভ নেই, কারণ ওগুলোতে এবারে আমি দেব গরমের ফুল। এতদিন তো শীতের ফুল হলোই, তো গরমের ফুল বলতে সবথেকে বাগানকে সুন্দর করে রাখে কিন্তু আমাদের বাগানটাকে টাইম ফুল। যারা আমার ভিডিও গত বছরে দেখেছেন, যারা আমার পুরনো বন্ধু, তারা দেখেছেন যে গত বছরে আমি যখন বাগানে কাজ করতাম, আমার সারা বাগান জুড়ে কিন্তু টাইম ফুল বিভিন্ন জায়গায় আমি করে রেখেছিলাম। আর তার জন্য এই যে সবুজের মাঝখানে লাল লাল এই ফুলগুলো ফুটে থাকতো, বাগানটা দেখতে কিন্তু অপূর্ব লাগে। তো সেই বাগানটা যাতে এবছরেও অপূর্ব লাগে তার ব্যবস্থা তো এখনই আমাকে করতে হবে। তো তার জন্য আমি এই বেডগুলোই বেছে নিয়েছি। আর এই বেডগুলো যদি দাম হিসাবে ধরেন তাহলে এক একটা বেডের দাম হয়তো 5 টাকা করে পড়েছে। তো এই 5 টাকার একটা বেড কিছুদিন পরে এই গাছগুলো লাগানোর পরে এত সুন্দর লাগবে যে তখন সেটা 5 টাকার বেডটা 50 টাকা হয়ে যাবে। <laughs> এত সুন্দর লাগে দেখতে। তো 5 টাকা বললাম এই কারণেই, চলুন সেটা কেন বলেছি আপনাদেরকে বলি, যে একটা ড্রামের দাম হচ্ছে আমার 35 টাকা, আর সেই ড্রামেরই মুখ হচ্ছে এগুলো। তো এই মুখের মধ্যে যেটুকু মাটি আছে তার 7 গুণ মাটি নিশ্চয়ই এই ড্রামটাতে আছে। দেখুন সামনে একটা ড্রাম রয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো সেই হিসাবে আমি করতে গেলে তাহলে 7 গুণ মাটি যদি ধরে তাহলে 5 সাতে 35 টাকা। তো সেই হিসাবে কিন্তু এটা একটা 5 টাকার বেডই হলো। তারপরে আবার এগুলো দীর্ঘস্থায়ী বেড, অনেক দিন পর্যন্ত রোদে জলে গরমে কিচ্ছু হবে না, বছরের পর বছর চলবে। আপনারাও কিন্তু এরকম ড্রাম কেটে কেটে কাজে লাগাতে পারেন। তাহলে বাগান আলো করার জন্য এই ছোট্ট ছোট্ট টবই যথেষ্ট। যাই হোক, এদিকে দেখুন আমার গার্ডেন ওয়েস্টের উপরে যে গাছগুলো আমি দিয়েছিলাম সেই গাছগুলো কিন্তু দারুণ হচ্ছে। এক ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি এই কারণেই যে এখানে আমার পোরলে দেখলাম ফুল হয়েছে, তো সেটা আমি একটুখানি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। তো অনেক সময় অনেকেই জানতে চান হ্যান্ড পলিনেশন কিভাবে করাই, তো সেই জন্যই ভাবলাম একটু আপনাদের সঙ্গে এটাও শেয়ার করে দিই মাঝখানে। ওদিকে আমার কাজ চলতে থাকুক, ওদিকে আমার বেডগুলো পরিষ্কার করতে করতে এখানে আমার এই কাজটুকু হয়ে যাবে। তো গাছগুলো দেখতে এসে দেখলাম পোরল গাছে দুটো স্ত্রী ফুল আর একটা পুরুষ ফুল ফুটেছে। তো ভাবলাম একটা দিয়েই আমি দুটোর পলিনেশন করিয়ে দিই, কারণ যদি থাকে তো সেই অগত্যা একটা ফুল দিয়েই দুটো ফুলের পলিনেশন করে দিলাম।
এই দেখুন একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর মাটিটাকে একদম খুঁড়ে ঝুরঝুরে করে নিয়েছি, আর শিকড় টিকড়গুলো যতটা সম্ভব একটু ছাড়িয়ে নিয়েছি। এই যে এই দেখুন শিকড়গুলো মাটি থেকে একটু একটু করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এইটাও পরিষ্কার করেছি, এটাতেও লাগাবো, কিন্তু এটা যেহেতু হ্যাঙ্গিং টব তো সেই কারণেই এটার মাটিটা বেশি আছে একটু। এই মাটিটাকে আমি ঢেলে কমিয়ে নেব, আর এর সঙ্গে দিয়ে দেব হচ্ছে কোকোপিট। দিয়ে এই হ্যাঙ্গিং টবটাকে যতটা সম্ভব হালকা করে বসাবো। তো এবারে এই যে এগুলো নিয়ে এসেছি, এগুলো দেখুন এই যে প্যাকেটে প্যাকেটে রেখে দিয়েছিলাম গতবারে ফুটেছিল সেইগুলো শীতের আগে এরকম প্যাকেটে তুলে রেখেছিলাম, তো সেইগুলোই আজকে আমি এর মধ্যে আবার বসিয়ে দেবো, এর থেকে কেটে কেটে।
এই জলের ড্রামের মুখগুলো আমি যখন কাটি তখন কিন্তু এই যে একটুখানি জায়গা রেখে দিই, যাতে এরকম ছোট ছোট গাছ আমি লাগাতে পারি। আর এগুলোতে যে শুধু এই ফুল গাছই লাগানো যাবে তা কিন্তু নয়, শীতের সময় কিন্তু এর মধ্যে ধনে পাতা করা যায়, এখন গরমের সময় লাল শাক করা যাবে, একটুখানি কলমি শাকও করা যায়, করা যায় না তা নয়। তবে এই ফুল গাছগুলো বেশি ভালো হয়, সেই জন্য আমি কিন্তু পিটুনিয়া ইমপ্রেশান শীতের সময় করেছিলাম, আর এখন এগুলোতে আবার টাইম ফুল দিচ্ছি। আর এইগুলোতে যখন আমি কেটেছিলাম তখন তিন দিকে তিনটে ছিদ্রও করে নিয়েছি, যাতে আমি ইচ্ছা করলে ঝুলিয়ে দিতে পারি। তিন দিকে তিনটে নাইলনের দড়ি বেঁধে যদি আমি তারের সঙ্গে বা কিছুর সঙ্গে ঝুলিয়ে দিই, তাহলে কিন্তু দেখুন ছাদে জায়গাও লাগবে না, আর একদিকে ঝুলন্ত থাকলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এই যে টাইম ফুলের গাছগুলো যদি ঝুলিয়ে দেওয়া যায় তাহলে চারপাশে ঝুলে ঝুলে পড়ে যখন গাছ ফুলগুলো ফোটে তখন কিন্তু অপূর্ব লাগে দেখতে। তো সেই সিস্টেমটা আমি করে রেখেছি। এই প্রসঙ্গে বলি, বেশ কিছুদিন আগে এক বন্ধু আমার কাছে জানতে চেয়েছিলেন যে এই ড্রামগুলো আমি কি করে কাটি। আসলে ড্রামগুলো আমি গ্যাসের উপরে ছুরি রেখে দিই, আর ছুরিটা যখন খুব গরম হয়ে যায় তখন আস্তে আস্তে ড্রামগুলোকে কেটে নিই। তো ছুরি গরম করে কাটাটা কিন্তু অনেক সহজ হয়। যেহেতু আমার কাছে কাটার কোনো মেশিন টেশিন সেরকম ব্যবস্থা নেই, তো আমি কিন্তু এই সিস্টেমেই কেটে নিই। আর কাটার সময় আমি ছুরির মাথাগুলো গরম করে করে তিন দিকে তিনটে ছিদ্র করে নিয়েছি, যাতে আমি চাইলে এগুলোকে ঝুলিয়ে দিতে পারি। কারণ এগুলো যেহেতু খুব ছোট্ট জায়গার উপরে দাঁড়িয়ে থাকে, তো সেক্ষেত্রে যখন ঝড় বৃষ্টি হবে বা একটু হালকা টোকা লাগলে কিন্তু একদিকে কাত হয়ে অনেক সময় পড়ে যায়। তো এইভাবে কিন্তু আমার দাঁড় করানোই ছিল এক সাইডে, যেহেতু বাগানে আমি একাই কাজ করি, আমি সেইভাবেই করি যাতে পড়ে না যায়। তো পরপর রেখে দিলেও একটার সঙ্গে একটা যদি লেগে থাকে তাহলে কিন্তু পড়ে যায় না, কিন্তু যদি আলাদা আলাদা জায়গায় রাখা যায় তাহলে একটু হাওয়া টাওয়া লাগলে পড়ে যেতে পারে। তো সেই কারণে যদি ঝুলানোর ব্যবস্থা থাকে তাহলে ঝুলিয়ে দিলে তো খুবই ভালো লাগে। তো আমার ইচ্ছা আছে যে ঝড় বৃষ্টির আগে পারলে আমি কিছু ঝুলিয়ে দেবো এইভাবে। তো সেটা যখন করব তখন তো আপনারা দেখতেই পাবেন, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, দেখুন আমার সব গাছগুলো বসানো হয়ে গেছে, টাইম ফুলের গাছগুলো। এবারে আমি আমার যে বেডের মধ্যে ডাঁটা বসিয়েছি সেই ডাঁটার বেডে আপনাদেরকে আগেও দেখিয়েছি একটা দোপাটির চারা হয়েছে। তো সেই দোপাটির চারাটা ওখান থেকে তুলে আমি একটা টবে করে দেব। তার জন্য কিছুটা মাটি ঢেলে নিলাম, এর সঙ্গে কোনো সারই মেশালাম না, একদম প্লেন মাটির উপরে এই দোপাটির চারাটা আমি বসিয়ে দেব। অনেক দিন আগে দোপাটির বীজ ফেলেছিলাম, সে তো সেই গাছ হয়নি, কিন্তু সেই মাটিগুলো হয়তো এই বেডে ঢেলে দিয়েছিলাম। তো সেখান থেকেই দেখুন এতদিন পরে 3-4 মাস পরে এসে একটা দোপাটির চারা হয়েছে। তো যাই হোক, চারাটা ওই জন্য বসিয়ে রেখে দিলাম, এর থেকেই আবার ফুল হলে বীজ হলে আমি অনেক করতে পারবো। যাই হোক, জায়গাটা দেখুন একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার সব গাছগুলো বসানো হয়ে গেছে। আর এই যে লম্বা বেডগুলোর মধ্যেও আমি কিছু বসিয়েছি। তো এরকম করে টুকটাক করে আমি বেশ অনেক জায়গাতেই বসিয়ে দিয়েছি, যাতে করে সারা বাগানেই আমি অল্প অল্প করে বিভিন্ন জায়গায় রাখতে পারি। তাতে করে সবুজের মাঝখানে গাছগুলো যখন ফুলগুলো ফুটবে খুব ভালো লাগবে দেখতে। আর এই দেখুন এগুলো আমি দুদিন আগে বসিয়েছি, এগুলো কিন্তু অলরেডি লেগে গেছে ওখানে। তো এরপরে বাড়তে শুরু করবে, আর যখন ছড়িয়ে যাবে তখন কিন্তু আর এই মাটি দেখা যাবে না। সে তো আমার বাগানে যে ফুলগুলো আছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন এগুলোও কিন্তু এই বছরেই সব রিপোর্ট করেছি। টুকটাক করে করতে করতে কিন্তু অনেকগুলোই আমার করা হয়ে গেছে। আর কিছু কিছু তো ফুলও ফুটতে শুরু করে দিয়েছে।
আর এদিকে আমার কাজ করতে করতে ওদিকে সূর্যি মামা উঁকি দিচ্ছে, আর আমার বাগানের দু একটা জায়গাতে রোদও আসা শুরু হয়ে গেছে। আর এখানে ফুটির গাছ ভর্তি কিন্তু ফুল ফুটেছে, এখনও যদিও কোনো ফুটির দেখা পাওয়া যাচ্ছে না, ফুটি বা বাঙি, গাছটা কিন্তু একদম ছেয়ে গেছে পুরো জায়গাটায়। আর এবারে এই গাছ লাগানোগুলোতে একটু জল দিয়ে দেব। আর এগুলোতে কিন্তু দুবেলা করে জল দিতে হবে এরপরে, কারণ যেহেতু অল্প অল্প মাটিতে আমি বসিয়েছি তাই একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে জল যদি জমে যায় তাহলে কিন্তু গাছ একদম পচে গিয়ে নষ্ট হয়ে যায়, তাই খুব বেশি জলও দেওয়া যাবে না। আর টাইম ফুলের গাছে কিন্তু খাবারের চাহিদা খুব বেশি নেই, খাবার দিলে খুবই ভালো ফুল দেয়, কিন্তু না দিলেও ওরা সমানভাবে ফুল দিয়ে যায়, নিরাশ করবে না আপনাকে কখনোই। যাই হোক, নিচে গিয়ে আবার ফুলের সাজিটা নিয়ে এলাম, একটু পুজোর জন্য ফুল নিয়ে যাব, কারণ এখান থেকে গিয়ে পুজো করে তারপরে নিচে যাব। তো এখন বাগানে খুব একটা বেশি ফুল নেই, টুকটাক যা আছে সেগুলো দিয়েই পুজোর কাজটা কোনো রকমে চলে যাচ্ছে। তবে এরপরে এই সাদা ফুল টুলগুলো একটু বেশি যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু আবার অসুবিধা হবে না। আর বেশ কিছু নয়নতারার গাছও লাগিয়ে দিয়েছি, সেগুলোতেও যখন ফুটতে শুরু করবে তখন আমার এই সাজিটা আবার ভর্তি হয়ে যাবে। <laughs> আর যে টাইম ফুলগুলো ফোটা শুরু হয়ে গেছে, টাইম ফুলগুলো কিন্তু পুজোর কাজে খুব একটা নেওয়া হয় না, কারণ ওগুলো তুলতে গেলেই গলে যায়। তো ওই ফুলগুলো আমি কখনো ওই জন্য নিই না। টাইম ফুলের কাজ হচ্ছে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করা। এত সুন্দর করে বাগানটাকে সাজিয়ে রাখবে। আমি তো বলি সবসময় যে টাইম ফুল হচ্ছে বাগানের অলংকার, আর অলংকারবিহীন আমাদেরকেও যেমন বাজে লাগে দেখতে, সেরকম অলংকারবিহীন বাগানটাও দেখতে একদমই ভালো লাগে না। তো আমার তো খুবই ভালো লাগে ওই ফুলগুলো, যত অল্প সময়ে থাক না কেন গরমের সময়। দেখুন বাগানে তো অনেক রকমের গরমের সবজি করছি, আর সেগুলো খুব সুন্দর হচ্ছেও, কিছু কিছু গাছ তো বেশ ভালো হচ্ছে। তো সেই সবজিগুলো যখন বাগানটা ঘুরে ঘুরে তুলবো, তখন যদি মাঝখানে মাঝখানে একটু একটু করে ফুলের ছোঁয়া থাকে তাহলে কত সুন্দর লাগবে দেখতে বলুন তো। গত বছরে তো আমার বাগানটা দেখেছেন, ওরকমই আলো হয়েছিল। তো এবছরেও আমি চেষ্টা করছি সেইভাবেই যাতে রাখতে পারি। আর আপনাদেরকে বলবো, আপনারাও যদি পারেন এইসব ফুলগুলো অল্প অল্প করে, এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট টবেও হয়, তো লাগিয়ে রাখুন, দেখবেন যে খুব সুন্দর লাগবে দেখতে, বাগানটায় আসলে যেন প্রাণটা জুড়িয়ে যাবে। আর এই দেখুন ফুলগুলো কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে, কারণ 7টা বেজে গেছে আর সারা বাগানে অল্প অল্প করে রোদও এসে গেছে। এই দেখুন আমার আলু চিপসে তখন রোদ ছিল না, এখন কিন্তু রোদ পড়ে গেছে। যাই হোক, আমার আজকে সকালকার মতো কাজ এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।